আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়ও ইসলাম আমাদের জন্য নির্দেশনা দিয়েছেন। স্ত্রী স্বামীর একসাথে শোয়ার সময় কে কোন পাশে থাকবে এই বিষয়েও অনেক প্রশ্ন আছে। আজ আমরা জানব স্ত্রী যদি স্বামীর ডান পাশে থাকে এতে ইসলাম কি বলে এবং আধুনিক বিজ্ঞান কি বলে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জেনে নিই। কোরআন ও হাদিসে কোথাও সরাসরি বলা হয়নি যে স্ত্রী ডান পাশে শোবে বা বাঁ পাশে শোবে। তবে ইসলাম আমাদের শিখিয়েছেন ডান দিককে সম্মানিত দিক হিসেবে ব্যবহার করতে, যেমন খাওয়া, প্রবেশ করা, পোশাক পরা ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা শুতে যাবে তোমাদের ডান কাত হয়ে শুতে হবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। তাই স্বামী স্ত্রী যখন একসাথে শোবে তখন দুজনের ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নাহ। আর কে কার পাশে থাকবে এ বিষয়ে ইসলাম কোনো বাধ্যবাধকতা দেয়নি, বরং উভয়ে আরাম ও পারস্পরিক ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে ডান কাত হয়ে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো। এতে হার্টে চাপ কম পড়ে, হজম প্রক্রিয়া ভালো হয়, পাকস্থলীর অ্যাসিড ওপরে উঠে আসে না। স্বামী স্ত্রী পাশাপাশি ঘুমালে মনের মধ্যে ভালোবাসা ও শান্তি বৃদ্ধি পায়। বিজ্ঞানীরা বলেন, প্রিয়জনের ডান পাশে ঘুমালে মানসিক প্রশান্তি বাড়ে, টেনশন কমে এবং ভালো ঘুম হয়। তবে ডান পাশে স্ত্রী থাকলে ক্ষতি হয় এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, বরং বিষয়টি সম্পূর্ণ নির্ভর করে স্বামী স্ত্রীর আরামের উপর। প্রিয় দর্শক, ইসলাম আমাদের শিখিয়েছেন ডান দিককে সম্মান করা এবং ডান কাত হয়ে ঘুমানো। স্ত্রী যদি স্বামীর ডান পাশে বা বাঁ পাশে থাকে তাতে কোনো ক্ষতি নেই, বরং দুজনের আরাম ও ভালোবাসাই সবচাইতে গুরুত্বপূর্ণ। তাই শোবার জায়গা নিয়ে চিন্তা না করে বরং একে অপরের প্রতি ভালোবাসা ও দোয়া করা সবচাইতে বড় আমল। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে শান্তি ও বরকত দান করুন, আমিন। পরবর্তী কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই।